Hello everyone, welcome to our back another video. তো আমাদের আজকের ব্লগটি হচ্ছে সাবদি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে সাবদি যাচ্ছি। তো দেখাই যাক সাবদি কি কি আছে দেখার মতো। যাওয়ার সব থেকে মজার ব্যাপার হচ্ছে আপনি যখন যাবেন তখন দেখতে পাবেন দুই পাশে অনেক ফুলের বাগান এবং ফুল গাছের সারি এবং সবুজ প্রকৃতি, একটু গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর লাগে। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সাবদি মন্দিরে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই সাবদি মন্দিরের অপরূপ সৌন্দর্য। তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সাবদি দিঘলদি আরেকটি মন্দিরে। তো দেখতে দেখতেই পাবেন এখানে আরো কিছু মন্দির রয়েছে। তো আপনাদের এখন দেখাবো সেই মন্দিরের সৌন্দর্যগুলা। তারপর আমরা সেখান থেকে আবার যে মেন ঘোরার স্পট সেখানে চলে যাব। এই জায়গায় আসতে পারি যেখানে প্রচুর মানুষ ঘুরতে আসে। তো এখানে আসলে আপনারা নিরিবিলিতে কিছুটা সময় বিভিন্ন রেস্টুরেন্টে বসে আড্ডা দিয়ে টাইম পাস করতে পারবেন এবং এখানে নদীতে আপনারা বোটের মাধ্যমে ঘুরে তো অনেকটা প্রাকৃতিক সৌন্দর্য এনজয় করতে পারবেন।
আর এবারের যাত্রাটা ছিল আমাদের বাইকে করে। তো আমরা ঘোরাঘুরির পর একটি বাজারে এসে একটু বিরতি নিয়ে পরে দিয়ে আমরা আবার সেখান থেকে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।